সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল। আপুটি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনি কেমন আছেন? ভালো আছেন?
আছি ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনি ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে আপনি প্রতিবেদনে কেন আসলেন একটু শুনতে চাচ্ছি, বলুন।
আছি একটা ভালো মনের মানুষের লাগে, যে মনের মানুষটা পাইতাম, মনের মতন করে রাখতাম, বুড়ো হোক আর জোয়ান হোক, দুই বেলা দুই বেলা খাওয়াতে পারবো, ঠিক মতন রাখতে পারবো, এটাই চাই।
এটা ভালো মনের মানুষ। হুম। আপনি কি আগে কখনো প্রতিবেদন করছিলেন?
না জি না করিনি, প্রথম এলাম।
আচ্ছা, আপনার পরিবারে আছে কে কে?
আমরা দুই বোন আছি, আম্মু আছে, আব্বু মারা গেছে এখন।
দুই বোন আছেন, আম্মু আছে, আপনার আব্বু মারা গেছে।
জি।
আপনি বয়স কত?
আঠারো পড়ছে।
বিয়ে কি হয়েছে আপনার?
না, বিয়ে হয়নি।
আচ্ছা, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করতেছি, আপনি একটু ওয়েট করুন। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই সুইট আপুটি কথা বলছিল আমার সাথে, প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে, বয়স বেশি হলেও সমস্যা নাই, বা বিয়ে করছে এমন হলেও সমস্যা নাই, ওনার এখনো বিয়ে হয়নি। তো ওনার পরিবার সম্পর্কে জানছি ওনার বাবা নাই, দুইটা বোন আছে আর ওনার আম্মু, এই তো। তো উনি চাচ্ছে একটা মনের মতো মানুষ।
জি।
আপনারা জানেন কমিউনিটি গাইডলাইনের কারণে ইদানিং আমরা ভিডিওতে নাম ঠিকানা নিতে পারি না, এর জন্য ক্ষমা প্রার্থী। আপনারা অবশ্যই আপুর কাছ থেকে কল দিলে জেনে নেবেন ওনার নাম কি, উনি কোথায় থাকে। বিস্তারিত কিছু কথা আলাপ করছি। আপু, ধর আপনি পড়াশোনা কতটুকু করছেন?
আমি বেশি করিনি, ফোর পর্যন্ত করছি।
ফোর পর্যন্ত পড়ছেন। মনের মতো মানুষ আপনি পাইলেন, এখন মানুষটার বয়স বেশি হইলেও বলছেন সমস্যা নাই, যদি বিয়া করে থাকে সেটাও কোনো সমস্যা নাই না?
না, কোনো সমস্যা নেই।
দেখুন, আপনার না বিয়ে হয় নাই, আপনি ইনটেক ভার্জিন অবিবাহিত একটা মেয়ে, তাহলে আপনি বিবাহিত মানুষকে কেন বিয়ে করবেন?
সমস্যা কি, সে যদি আমার খাবারটা কিনাতে পারে, ঠিক মতন চালাতে পারে, যে করুক যে দুটা, তাতে আমার সমস্যা কি? যারটা তারা বুঝ দিব।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নেই।
দর্শক শ্রোতা, আপুটির আর কিছু বলার নাই। ওনার হচ্ছে একটা মনের মতো মানুষ দরকার, ওনার খাওয়ানো পিন্দানো পড়ানো দরকার। যদি এমন মানুষ হয় বয়স ধুয়ে পানি খাবে না, বয়স কোনো ম্যাটার না, বা বিয়ে করছে অসুবিধা নাই। তো আমি ওনার কথা আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করছি, শুনছেন, যদি ভালো লাগে তাহলে আপুর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিও ভালো লাগলে একটু লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।